যিশুৱা নতুম শানাম শে পাশন হানতা মেনতে ৰাজা হেৰুত যিশুৱা কথা আঞ্জম নামলে হানৈ আদম আদম হৰ লৰ হানাকু নিয়ে গিয়ে উনি বাপ্তিস্ম দাতা জোহন উনি তো কয়কয় পেরেন আচुरे কানে মেনতে নিয়া সানাম হা হাড়া কামি ৰিকাই দে আদম আদম কো মেন হানাকু উনি তো এলিয়ো কানে আৰ হ আদম আদম মেন হানাকু আইমা দিন লাহৰেন নাবি কু উনি হমিত নাবি কানে নিয়া সানামা কথা আঞ্জম কাতে হেরুত মেনকে উনি তো জহন কানে অকয়া বহুত গেটগিদিরা হুকুমিং এমলে হানিনি আর হ উনি কয় কয় বেরে ডাকানে নিয়া ঘটনারা লাহা হেরুত হর কলকাতে জহননি সাপলে দে আকু আর উনিলি তলকাতে চিহেলরে দহলে দেখু হেরোত আজ বয়া ফিলিপেন বাহু হেরোদিয়া গি নিয়া রিকা হেরোত হেরোদিয়ালি বাপলা জহন ঘানে ঘানে হেরত লি মতে হানে বাহুলি বাপলায় আমার লেগ বায় তাম নিয়া জহন আগ চেতন হেরোদিয়াওয়া আডিয়েদরে তাহে থাকে উনি জহনলি গজ নাম মহানে কিন্তু হেরত জহনলি বতরায় তাহানে মেনতে উনি অনারিকা বাং দারে হানে জহন যে মিনহর ঠিক আর সনথর তাহে কানে হেরত ওনা বাড়ায় হান গিয়ে ওনাতে উনি তো জহনলি বিপদরা তিক বাঁচয়ে তাহেনে জহনা কথা আঞ্জম ঘাড়ি মনরে আডি জুত বাং বুঝয় রেহ হেরত উনিয়া কথা আঞ্জমতে বেশ লাগওয়ায় হানা মুচল মুচলরে দিয়া মিটেন সুজুত নামকে হেরত জানাম দিন রে আইরান লাটু লাটু রাজ কর্মচারী সেনাপতি আর গালিল প্রদেশ মুখিয়া খাতির মিটন ভজ এম কে হেরতিয়ারন হপনিয়ারা অনা ভজ এনে উদুক কাতে হেরত আর ভজ নেতা পেড়া গলি কুসি উচুক উন জখয় রাজা হপনি রাতলি মেত দিয়া আম ওকা কয়াম ইনি আমি অনাগে মামিন হেরত হপনি রাতলি কিরিয়া কাতে মেত দিয়া ইমি ইমান ইয়াৰ অৰ্ধেক ৰাজত্ব হৈ ইমান হপনিৰ আমাই কুলি কিয় ইয়ে কৈতে মেত আিয়ে বা জহনা বহৰ হপনীয়া জিালে মেতা মানে ইসাৰ আদে বা জহন বহু কানি নিজৰ ৰাজা হেৰত আদি লাগু আদিয়ে কিন্তু ফছরা নেতা পেড়া সামংরে ক্রিয়া লিনা মেনতে হপনি রাতলি আসুরকাই বাং ফছলে উনি উঞ্জকই কি জহনা বহ গয়ে কত আগরা মিটান জল্লাতলি হুকমা দিয়া উনি জল্লাত জেহলখানা রাসেন কত জহনা বহ গয়ে কত মিটান থাইরে ওনা আকু কে রাজা ওনাটা হপনি রাতলি আমো দিয়া খায় উনি ওনা ইদিকাতে আই মাইলে আমো দিয়া নিযা খাপার নিযাম কাতে জহন রান চেলাকো আর উনিযা মাডিটা ইধি কাতে তপাকে